যাদের অকালে চুল পেকে যায় এবং চুল দ্রুত পড়ে যায়, যারা চুল পড়া বন্ধ করতে চান, চুল পাকা বন্ধ করতে চান, তাদের জন্য আজকের এই টিপসটা। দেখেন, এটা হচ্ছে আপনার নিম পাতা। নিম পাতা কিন্তু অনেক অনেকগুলি রোগের কাজ করে। এই নিম পাতা দিয়ে চুল পাকা কিভাবে বন্ধ করবেন, মাথা ব্যথা কিভাবে দূর করবেন, সেটা এখন আমি আপনাকে বলে দিব। তবে এটা বলার আগে আপনার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট। আমার এই পেজের মধ্যে ইউনানি দাওয়াখানা এবং ইউনানি ঘর, এই দুইটা হচ্ছে আমার পেজ। এই পেজের মধ্যে আপনার যে ধরনের ভিডিও আপলোড দেওয়া হয়, শুধু গাছগাছরা দিয়ে কিভাবে আপনার নিজের রোগ আপনি নিজেই সারাতে পারবেন, ঠিক আছে? তো ওই ধরনের গাছগাছরার ভিডিও পেতে, শিখতে, জানতে অবশ্যই যারা এখন আমার পেজটি ফলো দেননি, ফলো দিয়ে রাখুন। আর এই ওষুধটা কিভাবে তৈরি করতে হয় দেখেন, আপনাকে নিম তেল বানাতে হবে। অর্থাৎ নিম তেল কিভাবে বানাবেন, আপনি মনে করুন এরকম এক মুঠ নিম পাতা নিলেন, কাঁচা নিম পাতা নিলেন, নিয়ে এটা দুইশো গ্রাম বা দেড়শো গ্রাম পরিমাণ সরিষার তেল নেবেন। সরিষার তেলের মধ্যে এটা জ্বালিয়ে যখন পাতাটা একটু কালচে কালচে হয়ে যাবে তখন এটা তুলে সেকে নেবেন। সেকে নিয়ে ওই তেলটা সংগ্রহ করবেন। ওই তেলটা কি করতে হয়, আপনার তেলটা আঙুলের মাথার মধ্যে ভরিয়ে এই যে নাকের মধ্যে এভাবে নস্য নিতে হয়, এভাবে নস্য নিতে হয়। নিলে কি হয়, এক, আপনার চুল পাকা আস্তে আস্তে কমে যাবে এবং চুল পড়া বন্ধ হবে। এবং এর পাশাপাশি যদি আপনার মাথা ব্যথা থাকে তাহলে ওই মাথা ব্যথাটা পর্যন্ত চলে যাবে ইনশাআল্লাহ। যারা চুল পড়া বন্ধ করতে চান, এই যে আমি টিপসটা বললাম, এটা যদি আপনি ফলো করতে না পারেন, এটা যদি কন্টিনিউ করতে না পারেন, তাহলে এটার জন্য একটা সহজ সমাধান রয়েছে। যারা এই চুল পড়া বন্ধ করতে চান, সম্পূর্ণভাবে চুল লম্বা করতে চান, কালো করতে চান, একদম মসৃণ করতে চান, তাদের জন্য আমার তৈরি করা স্পেশাল একটি শ্যাম্পু রয়েছে এবং তেল, যেটা ব্যবহার করলে একবার ব্যবহার, আপনি বেশি না, মাত্র একবার ব্যবহার করবেন। একবার ব্যবহার করার পর আপনি বলতে বাধ্য হবেন যে যতদিন বেঁচে থাকবো ততদিন এই তেল আর এই শ্যাম্পুই ব্যবহার করব। যতদিন বেঁচে থাকবেন ততদিন তো তেল আর শ্যাম্পু ব্যবহার করবেনই, কিন্তু আমার এটা একবার ব্যবহার করার পর আপনি বলতে বাধ্য হবেন যে যতদিন বেঁচে থাকবো শুধু এটাই ব্যবহার করব। এতটা ভালো রেজাল্ট এটার। যারা নিতে চান দেখেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেখান থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনার বাড়িতে পৌঁছে দিব। বিশেষ করে আমার দুইটা পেজ, ইউনানি দাওয়াখানা এবং ইউনানি ঘর, এই দুইটা পেজ ব্যতীত অন্য অন্য পেজ থেকে ওষুধ কিনে প্রতারিত হলে এটার জন্য আমি দেয় না।